হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে যে আমাদের আলোচনার বিষয় সেটা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, দশম শ্রেণীর ইতিহাস, তাই না? Chhaya পাবলিকেশন বইয়ের ইতিহাস ও পরিবেশ, G k pahari রাইটার ও Dr Subhash biswas. একেবারে দু হাজার চব্বিশ সালে যে নতুন সংস্করণ হয়েছে বইটি, সেই বইটির আজকে আমরা আলোচনা করব। এর আগে আমরা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় আলোচনা করে দিয়েছি, নাম্বার এক, নাম্বার দুইয়ের। কিন্তু আজকে যে প্রথম অধ্যায় আমরা আলোচনা করব, কারণ প্রথম অধ্যায়ের কি দুই মার্কের আর চার মার্কেরটা ছুটে আছে সেটাই, ঠিক আছে। আর এরপরের লেসনগুলো দ্বিতীয় আর তৃতীয় অধ্যায়ের কিন্তু এক মার্ক আর দুই মার্ক হয়ে গেছে, চার মার্কেরগুলো বাকি আছে, সেগুলো আমি ভিডিও আপলোড করে দেবো। ওকে, চলো শুরু করি তাহলে আজকের আলোচনা। আর এর আগের ক্লাসগুলো যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, সেখানে সাজানো আছে ক্লাস। চলো নাম্বার ওয়ান দেখো, দু তিনটি বাক্যে উত্তর দাও, বিভাগ গ, প্রশ্নমান দুই। নাম্বার ওয়ান সামাজিক ইতিহাস, তোমরা কোশ্চেনগুলো দেখে নাও, ওখানে অ্যান্সার পেয়ে যাবে। তিন নম্বর, চার নম্বর, চারটা পাঁচটা আছে, তাই না? চলো দেখো নাম্বার ওয়ান কোশ্চেন কী ছিল, নতুন সামাজিক ইতিহাস বলতে কী বুঝো বা সামাজিক ইতিহাস কি? দেখো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে এখানে সামাজিক ইতিহাস বলতে কি, সামাজিক ইতিহাস কী ছিল, এটা এই কোশ্চেনটাই ছিল, তাই তো না? হ্যাঁ, সামাজিক ইতিহাস কী। কিন্তু এখানে দেখো কোশ্চেন আছে যে তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, আমার সঙ্গে সঙ্গে লিখবে, তাহলে তোমাদের মনেও থাকবে, হাতে স্পিডটাও হবে। শুনে লিখলে বেশি ভালো, বেশি মনে থাকে। তাহলে এখানে তোমরা এর সঙ্গে এই কোশ্চিনটার সঙ্গে অথবা দিয়ে লিখবে নতুন সামাজিক ইতিহাস বলতে কি বুঝো, এই এই কোশ্চিনটাও কিন্তু লিখবে। দেখা গেল সামাজিক ইতিহাস পরীক্ষাতে এলো না, আর এই সামাজিক ইতিহাস কিন্তু দু হাজার সতেরো সালে এসেছে মাধ্যমিক পরীক্ষাতে। কি এলো? নতুন সামাজিক ইতিহাস। তাহলে তুমি পরীক্ষা হলে কি করবে? বাবারে, আমি তো পড়েছি সামাজিক ইতিহাস, আর এলো কি নতুন সামাজিক, তাহলে তো পুরোপুরি আলাদা, তাহলে তো আমি পারবো না, তুমি ছেড়ে চলে এলে, তাই না? কিন্তু সেটা কিন্তু হবে না, কোশ্চিন কীভাবে হবে সেটা কিন্তু তোমাকে জানতে হবে। তাই দেখো অজানা থাকলেও এটা চেনা হয়ে গেল। চলো তাহলে তাহলে নাম্বার ওয়ান দেখো উত্তর কথাতে লিখবে যে নতুন সামাজিক ইতিহাস গতানুগতিক শাসক কেন্দ্রিক ইতিহাস চর্চার বাইরে মানুষের সমাজ, সংস্কৃতি ও অর্থনীতি নিয়ে নতুন সামাজিক ইতিহাস চর্চা আবির্ভূত হয়, আবর্তিত হয়। এর বৈশিষ্ট্য হলো নাম্বার ওয়ান সমাজ লিখবে, দেন নিচে আন্ডারলাইন করবে ডাবল। এই ইতিহাসে প্রতিষ্ঠান ভিত্তিক ইতিহাস থেকে সরে এসে সাধারণ মানুষের ইতিহাস রচনার ওপর গুরুত্ব দেওয়া হয়। নাম্বার টু সংস্কৃতি বলছে মানুষের মানুষের আচার আচরণ, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, বিনোদন, শিক্ষা, ধর্মবিশ্বাস প্রভৃতির ওপর গুরুত্ব দেয়। হয়ে গেল। Number two question, number two question হচ্ছে ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী? এটাও কোশ্চেন দেখো দু হাজার সতেরো সালে মাধ্যমিক পরীক্ষাতে এসেছে বিগত সালে, তাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। যতগুলো কোশ্চেন আজকে আমরা আলোচনা করব সমস্তটাই কিন্তু মাধ্যমিক পরীক্ষাতে এসেছে বিগত সালে, তাই এগুলো কোশ্চেন কিন্তু ছেড়ে কথা হবে না, তোমাদের অবশ্যই কিন্তু করতে হবে এবং নোট করতে হবে। চলো নাম্বার ওয়ান বলছে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে সংবাদপত্র ও সাময়িকপত্রের গুরুত্ব অপরিসীম। গুরুত্ব পয়েন্ট করবে। তারপরে নাম্বার ওয়ান গুরুত্ব পয়েন্ট করে কী করে তৎকালীন সমাজ চিত্র। বলছে যে সংবাদপত্র ও সাময়িকপত্র পত্রিকার মাধ্যমে তৎকালীন দেশের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক বিষয় সম্পর্কে জানা যায়। যেমন সমপ্রকাশ পত্রিকায় নীল চাষিদের প্রতি ব্রিটিশ নীলকর সাহেবদের অত্যাচারের কথা প্রকাশ করা হতো। বিধবা বিবাহ আন্দোলন সম্পর্কে সমপ্রকাশ পত্রিকা ভূমিকা পালন করেছিল। তাহলে এখানে তোমরা যদি মনে করো যে এই পয়েন্টটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, তাহলে তোমরা এক কাজ করতে পারো। কি কাজ? যে এখান থেকে নিয়ে এ অবধি লিখতে পারো, এখান থেকে নিয়ে এ অবধি, ওকে, মানে এখান থেকে নিয়ে এ অবধি। এই লাইনটা যদি কেউ ভাবো কি লিখবো না, তো নাও লিখতে পারো, ওকে, লিখলে ভালো, না লিখলেও চলবে। নাম্বার টু, জনমত গঠন। দেশে ঘটে চলা বিভিন্ন ঘটনার সংবাদ প্রচারের মাধ্যমে জনমত গঠন করতে সংবাদপত্র অদ্বিতীয়। ক্লিয়ার হয়ে গেল। এবার আসি, বলছে আধুনিক ইতিহাস চর্চায় পরিবেশের ইতিহাস গুরুত্ব কেন? তারপরে পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী? মাধ্যমিক দু হাজার আঠারো। বললাম না আজকের যে আলোচনার টপিক একেবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আজকের ক্লাসটি হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিগত সালের কোশ্চেন দেখো। তাহলে এখানে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট আবারও যে এই কোশ্চেনটা লেখার পরে অথবা দিয়ে এখানে তোমরা লিখবে যে আধুনিক ইতিহাস চর্চায় পরিবেশের ইতিহাস গুরুত্ব কেন, এই কথাটাও অ্যান্সার কোশ্চেনটাও কিন্তু লিখবে তোমরা, দিয়ে উত্তর চালু করবে। উত্তরে বলছে আধুনিক ইতিহাস চর্চায় পরিবেশের পরিবেশ ইতিহাস খুব গুরুত্বপূর্ণ। গুরুত্ব নম্বর ওয়ান, মানব সভ্যতার ওপর পরিবেশের প্রভাব, তাহলে আন্ডারলাইন করতে হবে অবশ্যই ডাবল মার্জিনে। পরিবেশের ইতিহাস চর্চার ফলে মানব সভ্যতার ওপর পরিবেশের প্রভাব ও জলবায়ুর পরিবর্তনের ফলে মানুষের প্রতিক্রিয়া সম্পর্কে জানা যায়। নাম্বার টু, পরিবেশ রক্ষার জন্য আন্দোলন সম্পর্কে ধারণা। ভারতের বিভিন্ন অঞ্চলের মানুষ বিভিন্ন পরিবেশের সঙ্গে সম্পর্কযুক্ত, তাদের নিজেদের পারিপার্শ্বিক পরিবেশ রক্ষার জন্যে বিভিন্ন আন্দোলন সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায়। তাহলে এক্ষেত্রে কোশ্চিনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আরেকটা কথা বলে দিই, তোমরা যে এই পয়েন্টগুলো করবে না, এই পয়েন্টগুলো কিন্তু ব্ল্যাক কালিতে করবে, ওকে? আর এইগুলো সম্পূর্ণটাই লিখে দাও পরীক্ষাতে, একেবারে দুইয়ে দুই অবশ্যই পাবে, ভরসা রাখো। এবার দেখো বলছে স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়। নাম্বার এটা, এই কোশ্চিনটা তোমাদের পরীক্ষাতে এসেছিলো দু হাজার আঠারো সালে মাধ্যমিক পরীক্ষায়, তোমাদের না, যাদের এর আগে এসেছিলো বা আঠারোতে মাধ্যমিক যারা দিয়েছে, আমি তো সতেরোতে দিয়েছি। তাহলে এটার সঙ্গে এটাও তোমাদের রিকোয়েস্ট থাকবে, এই কোশ্চেনটাও লিখবে, আত্মজীবনী কীভাবে ইতিহাসের উপাদান হয়ে ওঠে, আর কয়েকটি ইতিহাসে ইতিহাস সহায়ক আত্মজীবনীর উদাহরণ দাও। দেখো এই কোশ্চেন আর এই কোশ্চেন কিন্তু পুরো আলাদা, হ্যাঁ, কিন্তু অ্যান্সারটা একই হবে, বুঝতে পারলে? ধরনটা বুঝে গেলে কোশ্চেনের কীভাবে আসছে। দেখো নাম্বার ওয়ান, ইতিহাসের উপাদান রূপে স্মৃতিকথা ও আত্মজীবনী। বলছে অতীতের কোনো ঘটনার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত কোনো ব্যক্তি পরবর্তীকালে তার স্মৃতি থেকে প্রাপ্ত অতীত ঘটনার বিবরণ লিপিবদ্ধ করে করে অথবা মৌখিকভাবে প্রকাশ করলে তাকে বলা হয় স্মৃতি কথা, মেমোরি, মেমোই মেমোইর। অপরদিকে আত্মজীবনী অটোবায়োগ্রাফি হলো এক ধরনের উপন্যাসধর্মী সাহিত্য, যেখানে রচয়িতা নিজের জীবন ও সমকালীন বিভিন্ন ঘটনাবলীর বিবরণী পেশ করেন। যে কোনো স্মৃতিকথা কিংবা আত্মজীবনীতেই ব্যক্তি জীবনের আখ্যানের সঙ্গে জড়িয়ে থাকে বিশেষ এক সামাজিক সাংস্কৃতিক ঘটনা ও রাষ্ট্রের আখ্যান। এ কারণে সেগুলি হয়ে ওঠে ইতিহাসের উপাদান। তারপরে কোশ্চেন তারপরে কোশ্চেন দেখো, একেবারে আমাদের দুই মার্কের লাস্ট কোশ্চেন। বলছে আঞ্চলিক ইতিহাস চর্চার চর্চা বা স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব কেন? তাহলে দেখো যে আঞ্চলিক ইতিহাস চর্চা, এখানে দেখো এই ছিয়াত্তর নম্বর যে কোশ্চেন আছে এখানে দেখো আঞ্চলিক ইতিহাস চর্চার গুরুত্ব যা আছে, তাহলে আমরা এখানে পয়েন্ট করব যে আঞ্চলিক ইতিহাস, আধুনিক ইতিহাস চর্চা আঞ্চলিক বা স্থানীয় ইতিহাসের গুরুত্ব অপরিসীম। তাহলে দেখো ইতিহাস চর্চায় আঞ্চলিক বা স্থানীয় ইতিহাসের গুরুত্ব, মাধ্যমিক দু হাজার উনিশ। এই কোশ্চেনটা আছে স্থানীয় ইতিহাস চর্চা বলতে কী বুঝো, যদি কেউ লিখো তো লিখতে পারো, ঠিক আছে। দেখো নাম্বার ওয়ান কী আছে, নাম্বার ওয়ানে আছে যে ধারাবাহিকতা। স্থানীয় ইতিহাসে স্থানীয় ঐতিহ্য এবং সংস্কৃতির অতীত থেকে বর্তমান পর্যন্ত চালচিত্র তুলে ধরা হয়। উপাদান, এখানে ছোট ছোট পয়েন্ট আছে, তিনটাই তোমরা লিখে নেবে। জাতীয় স্তরের ইতিহাস রচনার সময়ে অনেক ক্ষেত্রে স্থানীয় ইতিহাসকে উপাদান হিসাবে ব্যবহার করা হয়। নাম্বার থ্রি, সামাজিক ও রাজনৈতিক অবস্থা জানতে সাহায্য। পয়েন্ট, স্থানীয় ইতিহাস কোনো অঞ্চলের রাজনৈতিক উত্থান পতন ও জনগোষ্ঠী সম্পর্কে জানতে সাহায্য করে। আজকে আমাদের এই হয়ে গেল দুই মার্কের যে কোশ্চেন ছিল তার অ্যান্সার সম্পূর্ণ হয়ে গেল, পাঁচটা ছিল। চলো এবার আমরা আলোচনা করব চার মার্কের কোশ্চেনের অ্যান্সার নিয়ে। ওকে my dear student, চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে তুমি একেবারে সম্পূর্ণ ক্লাস কিন্তু পেয়ে যাবে এই মাসিদুর স্টাডি সেন্টারে। পুরো লেসেন যে তোমাদের আটটি লেসেন আছে, সেই আটটি লেসেনের কিন্তু একেবারে আমি তোমাদের অনুশীলনী প্রশ্ন করে দেবো, অ্যান্সার, প্রশ্নের অ্যান্সার এই চ্যানেলে পেয়ে যাবে। আরেকটি কথা, যে যখন প্রায় আমি ছ ছয় থেকে সাতটা রাইটারের ক্লাস টেনের ইতিহাসের অনুশীলনী অ্যান্সার কিন্তু করছি, সেগুলো তোমরা যদি করে না থাকো সেগুলো করে নিও, ইম্পর্টেন্ট। আর তারপরে যখন আমাদের পুরো ছ সাতটা রাইটারের বই কমপ্লিট হয়ে যাবে অনুশীলনীর উত্তর দিয়ে, তারপরে শুরু করব মক টেস্ট তোমাদের জন্যে। কুড়ি থেকে পঁচিশখানা কোশ্চেন থাকবে, তোমরা কে কটা পারছো সেটা কমেন্ট সেকশনে তোমরা জানাবে, ক্লাস আপলোড করে দেবো, তোমরা ট্রাই করবে কে কটা পারছো। ওকে, একবারে বলে দেবো ক্লাস অনুশীলনী ধরে ধরে, মানে অধ্যায় ধরে ধরে, একদিন হয়তো প্রথম অধ্যায় নিলাম, তারপরে দ্বিতীয়, তৃতীয়, এরকম আটটা অধ্যায় আর আট দিনে নিব, আর তারপরে মিক্স করে নেব। ওকে, মানে পুরো বই থেকে নেব, বই থেকে পুরো বই থেকে ওটা চালু হয়ে যাবে। আমি তোমাদের জানিয়ে দেবো কমিউনিটি ট্যাবে, সেখানে তোমরা পেয়ে যাবে। চলো দেখো নাম্বার ওয়ান, চার মার্কের কোশ্চেন না, বিভা বিশ্লেষণধর্মী প্রশ্নাবলী, এই লেসন থেকে কিন্তু আট মার্কের থাকছে না। দেখো নাম্বার ওয়ান, নারী ইতিহাসের ওপর টিকা লিখো। একটা তোমাদের ভিডিও দিতে হবে যে কোন লেসন থেকে কত মার্ক থাকবে, সেই ভিডিওটা আমি আপলোড করে দেবো রিসেন্ট। দেখো নাম্বার ওয়ান, নারী ইতিহাসের ওপর একটি ওপর টিকা লিখো। দুই নাম্বার, ইন্টারনেটের সুবিধা অসুবিধা, আত্মজীবনী ইতিহাস চর্চার ক্ষেত্রে গুরুত্ব কেন গুরুত্বপূর্ণ কেন, শহরের ইতিহাস চর্চার গুরুত্ব বর্ণনা করো। চারটা কোশ্চেন আছে। তাহলে এক্ষেত্রে আমি আর পড়ছি না, তোমাদেরকে আমি বলে দেবো, এখান থেকে এই অবধি লিখবে। হুম, পড়ে পড়ে আর শোনাচ্ছি না। দেখো নারী ইতিহাসের ওপরে একটি টিকা লিখো। তাহলে এখানে ভূমিকা আছে, দেখো হয়তো চেনা যাচ্ছে না, একটু ক্যামেরাটা ই হয়ে গেছে করতে গিয়ে। দেখো ভূমিকা পয়েন্ট করবে এখানে, দিয়ে লিখবে ভারতীয়, আর তার সঙ্গে বলে রাখি যে নারী ইতিহাসের ওপর তো একটি টিকা আছেই, তার সঙ্গে এটা দেখো মাধ্যমিক দু হাজার সতেরোতে এসেছে, vital question, exam point of view থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে দেখো নারী সমাজের ইতিহাসে সরি ইতিহাস সম্বন্ধে আলোচনা করো, এটাও অথবা দিয়ে কিন্তু তোমরা লিখবে। দেখো ভারতীয় আন্তর্জাতিক প্রেক্ষিতে নারী সমাজের, তারপরে আসি নারী সমাজের ইতিহাস একটি গুরুত্বপূর্ণ বিষয়, আবার আমাকে পড়তে এসে মানে তোমাদের পড়ে পড়ে শোনাতে হবে, তাহলে কত দূর অবধি লিখবে, সম্পূর্ণটা তো আর লেখা সম্ভব না, অনেক বড়, চার মার্ক অনুযায়ী কাটতে হবে, তাই নোটটা তোমরা দেখে যাও ভালোভাবে, আর পারলে সঙ্গে সঙ্গে লিখো। বিষয় প্রত্যেক দেশের সমাজ এ নারীর স্থান মর্যাদাপূর্ণ, অতীতে কিন্তু এমনটা ছিল না। অত্যাচার, নিপীড়িত নিপীড়িত নিপীড়ন সরি নিপীড়ন, বধূ নির্যাতন ও লাঞ্ছনার শিকার হতো নারীরা। ঠিক আছে, এখান থেকে এই অবধি, আর এইখানে একটা লাইন বাদ দিয়ে দেবে, লিখবে বর্তমানে এইসব কাহিনী নারী ইতিহাসের অন্তর্ভুক্ত। ক্লিয়ার? তাহলে কোন লাইনটা বাদ দিতে বললাম? বাদ দিতে বললাম পরবর্তীকালে বিভিন্নভাবে নারীর অধিকার স্বীকৃতি প্রতিষ্ঠিত হয়, লিখলে লিখতে পারো এটা লাইন। হুম চলো তাহলে ভূমিকাটা এইভাবে সম্পূর্ণটাই দিয়ে দিবে। চলো ভূমিকাটা সম্পূর্ণই দিয়ে দিবে এখান থেকে। এবার আসি আমরা কই কই এখানে দেখো পয়েন্ট, তাহলে একটা পয়েন্ট হলো, দুটো তিনটে চারটে পাঁচটে ছটা, তাহলে এখান থেকে তোমরা পয়েন্ট প্রথম নাম্বার পয়েন্ট করবে যে বিভিন্ন যুগে নারীর অবস্থা। ঠিক আছে, নাম্বার ওয়ান পয়েন্ট প্রাচীন যুগ, প্রাচীন যুগটা সম্পূর্ণটা লিখবে যে আদি মানব সমাজ ছিল মাতৃতান্ত্রিক, অর্থাৎ নারী ছিল সর্বময় কর্তৃ। পরে ক্রমশ নারীর অধিকার কমে যায়, তারা পুরুষের অধীনস্থ হয়ে পড়ে এবং তাদের স্বাধীনতা ও অধিকার লোপ পায়। তবে কিছু ব্যতিক্রমও ছিল লক্ষণীয়। মধ্যযুগটা পুরো লিখতে হবে, মধ্যযুগটাও পুরো লিখবে যে প্রাচীন যুগের ধারা এ যুগেও অব্যাহত থাকে, নারীর স্বাধীনতা অধিকার যেটুকু ছিল তাও লোপ পায়, ধর্মীয় বাতাবরণ প্রবল হয়ে ওঠে।
অবশ্যই এর মধ্যেও দুই একটি ব্যতিক্রম ছিল। তাহলে আচ্ছা এখানে একটি কমিয়ে দিই লাইন, এখানে দুই নম্বর মধ্যযুগটাতে এ অবধি লিখবে, ঠিক আছে। প্রথম প্রাচীন যুগ সম্পূর্ণটা লিখবে, দুই নম্বর পয়েন্টে এই অবধি লিখবে। তবে তিন নম্বরে আধুনিক যুগ, আধুনিক যুগে লিখবে এ সময় নারীর জাগরণের সূচনা হয়, শিল্প বিপ্লব কর্মজগতের পরিধি বিস্তৃত করেছিল, তাই নারীরা কর্মক্ষেত্রে প্রবেশ করে, এ অবধি, ঠিক আছে। তারপরে চলো আরও লিখতে হবে, তাই তিনটা পয়েন্ট হয়ে গেল আমাদের। চার নম্বর পয়েন্ট, চার নম্বর পয়েন্ট লিখবে যে পুরুষতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ। তাহলে ইতিহাস চর্চার যে মূল ধারা তাতে পুরুষদের প্রাধান্য লক্ষ্য করা যায়, নারীর ভূমিকা সেখানে উপেক্ষিত। রাজনৈতিক ও সামাজিক ইতিহাসে নারীর তাদের যথাযথ মর্যাদা পায়নি, তাই এর প্রতিবাদে নারী ইতিহাস অন্যতম বিষয় পরিণত হয়েছে। এটা সম্পূর্ণ লিখবে। ওকে, তাহলে কটা পয়েন্ট হলো? চারটা পয়েন্ট হয়ে গেল এখানে, তাই না? এক, এখানে তিনটা পয়েন্ট আর এখানে একটা, চারটা পয়েন্ট হয়ে গেল, আর একটা ভূমিকা একটা, পাঁচটা। আর তাহলে তোমরা কি করবে এবার গুরুত্ব পয়েন্ট দিয়ে গুরুত্ব লিখবে, গুরুত্ব লিখে তোমরা এই দুটো পয়েন্ট দিয়ে দিবে, এক দুই নাম্বারটা আর তিন নাম্বারটা। ওকে, তাহলে চারে চার একবারে অবশ্যই পেয়ে যাবে। ওদিকে ভূমিকা হচ্ছে, আর মিডিলে তিনটা পয়েন্ট, চারটা পয়েন্ট, পাঁচটা, ছটা পয়েন্ট, মানে ছোট ছোট পয়েন্ট হয়ে গেল, খুব একটা বড় হচ্ছে না। তাহলে ছটা পয়েন্ট লিখলে অবশ্যই চারে চার পেয়ে যাবে, ঠিকঠাক যদি লিখতে পারো। ওকে, চারটাতে চারটা পয়েন্ট দেখো, ভূমিকা আর উপসংহার তো লাগছে মাস, তাই না? পয়েন্ট, এবার মেন পয়েন্ট কটা, চারটা তো লিখতেই হবে। এবার উপসংহার আর ভূমিকা হালকা করে দিতেই হবে, বেশি বড় করে না লিখলে চলবে। আর এখানে দেখো অনেকটি আছে, সম্পূর্ণ লিখলে আট মার্কের আট মার্কের মতো নোট তৈরি হবে যদি সম্পূর্ণটা লিখো। তাই আমি বললাম তিন নম্বর চার নম্বর পয়েন্ট সম্পূর্ণটা লিখবে, তিন নম্বর তো কেটে দিলাম, বললাম কতটা। চলো তারপরে আসি, তারপরে কোশ্চিন অ্যান্সার হচ্ছে আছে যে ইন্টারনেটের সুবিধা অসুবিধা লিখো। তাহলে দেখো ইন্টারনেটের সুবিধা অসুবিধা, এটা কোশ্চেন আসেনি কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে এখানে তোমরা কি করবে, ভূমিকা লিখতে হবে যে কৃত্রিম উপগ্রহ স্যাটেলাইটের মাধ্যমে অন্যতম যোগাযোগ ব্যবস্থাকে ইন্টারনেট বলা হয়। ইন্টারনেটের ব্যবহারের ফলে বর্তমান যুগ প্রযুক্তির ক্ষেত্রে বিপ্লব ঘটেছে, তাই বর্তমান যুগকে তথ্য বিস্ফোরণ যুগ বলা হয়। এ অবধি বুঝা গেল, এ অবধি লিখবে, এ অবধি লিখবে। আর একটা লিখবে যে যে তবে এই এটুকুনটা বাদ, তথ্য পাওয়া এটা বাদ দিয়ে লিখবে, তবে ইতিহাস সে তথ্য সংগ্রহ লেখার দরকার নেই। চলো এ অবধি, এখান থেকে এ অবধি বাস। তারপরে ইন্টারনেট ব্যবহারের সুবিধাসমূহ। নাম্বার ওয়ান, তথ্যের সহজলভ্যতা। ইন্টারনেটের সাহায্যে ঘরে বসে দেশ দুনিয়ার অসংখ্য তথ্য নিমিষের মধ্যে মধ্যে জানা যায়, যা ইতিহাস রচনায় সাহায্য করে। পুরোটা। দুই নম্বর পয়েন্ট, দুই নম্বর পয়েন্ট কী আছে? সহজে মূল তথ্য ও ছবি সংগ্রহ। আর ছোট পয়েন্ট আছে কি দেখি একটু দিকে আসি স্ক্রল করে। হুম, ওখানে এক নম্বর পয়েন্টটা লিখবে। এবার আসি তিন নম্বর পয়েন্ট, মানে দুই নম্বর পয়েন্টটা কিন্তু লিখবে না। তাহলে কী বললাম, এক নম্বর পয়েন্ট আর এখানে তিন নম্বর পয়েন্ট, ক্লিয়ার? তাহলে চার মার্কের কোশ্চিন, বিভিন্ন জায়গায় গিয়ে বই বা অন্য উৎস থেকে তথ্য সংগ্রহ করা প্রচুর সময় সাপেক্ষ, কিন্তু ইন্টারনেটের সাহায্যে অল্প সময়ে প্রচুর তথ্য সংগ্রহ করা হয়। তাহলে দুটো হয়ে গেল। তাহলে দুটো সুবিধা দিবে আর দুটো অসুবিধা লিখবে। কটা পয়েন্ট হলো? চারটা পয়েন্ট আর একটা ভূমিকা হয়ে গেল পাঁচটা, আর উপসংহারটা হালকা করে যদি থাকে। চলো তাহলে এখানে এবার আসি ইন্টারনেটের অসুবিধা। দেখো ইন্টারনেটের অসুবিধা কী কী পয়েন্ট দেওয়া যায়। নাম্বার ওয়ান পয়েন্ট দেখো এখানে এটা পয়েন্ট দিয়ে দাও, তথ্যের অসম্পূর্ণতা। তাহলে এখানে পয়েন্টটা মনে রাখতে পারবে, তথ্যের অসম্পূর্ণতা, যে অনেক ক্ষেত্রে ইন্টারনেটে, আর এটা বড় পয়েন্ট, প্রাপ্ত তথ্যের নির্ভরযোগ্যতার অভাব, মনে রাখা কঠিন হয়ে যাবে তোমাদের পক্ষে। অনেক ক্ষেত্রে ইন্টারনেটে প্রয়োজনীয় বিষয়ের ওপর আংশিক তথ্য পাওয়া যায়, তাছাড়া সব বিষয়ে সঠিক তথ্য অনেক সময় পাওয়া যায় না। তারপরে যন্ত্র প্রযুক্তিগত অসুবিধা, ইন্টারনেট ব্যবহার করে তথ্য সংগ্রহ করার জন্য বিদ্যুৎ সহ বিভিন্ন যন্ত্র প্রযুক্তির সহায়তা প্রয়োজন, যা সব সময় সব জায়গায় পাওয়া সম্ভব নয়। তাহলে দুটো, তিন নম্বর আর চার নম্বর লিখবে, চারটা পয়েন্ট হয়ে গেল। আর উপসংহার, এবার আসি উপসংহারে। দেখো উপসংহারে কি লিখবে, উপসংহারে লিখবে, এখান থেকে লিখবে যে ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করে ইতিবাচক রচনা করতে গেলে ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্য যতটা সম্ভব মূল নথি বা উৎসের সঙ্গে মিলিয়ে নেওয়া উচিত, তবে প্রকৃত ইতিহাস রচনা করা সম্ভব হবে। এটুকু ক্লিয়ার? একেবারে যেটুকুন বললাম তুমি যে লিখে আসতে পারো চারে চার অবশ্যই। এবার আসি কোশ্চিন বলছে আত্মজীবনী ইতিহাস চর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কেন? তা দেখো আত্মজীবনী আমি আর পড়ছি না, তোমরা লিখে নাও, আমি বলছি।
এখান থেকে ভূমিকাটা পুরোটা লিখবে। আত্মজীবনীর স্মৃতিকথা, স্মৃতিকথা যেখানে যেখানে আছে স্মৃতিকথাটা লিখবে না, যে আত্মজীবনী থেকে বহু তথ্য পাওয়া যায়, এটা ইতিহাস লেখার সময় লিখে দিবে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আত্মজীবনী ও স্মৃতিকথা কেন গুরুত্বপূর্ণ পুরোটা লিখবে। তারপরে আছে আত্মজীবনীর স্মৃতিকথা, এখানেও পুরোটা লিখতে হবে। গুরুত্ব কেন বলেছে, তাহলে এখান থেকে তোমরা গুরুত্ব দুটো আছে, চারটে আছে, তাহলে আত্মজীবনী স্মৃতিকথা এখান থেকে তোমরা লিখবে, এখান থেকে এ অবধি লিখবে, ঠিক আছে। এই একটা প্যারা করে লিখলে আত্মজীবনী স্মৃতিকথা। আর ইতিহাসে আমরা বহু এখান থেকে এই অবধি, তাহলে এখানে দুটো পয়েন্ট হয়ে গেল। এবার তারপরে বাকিটা লিখবে, বাকিটা গুরুত্ব লিখবে, একটা গুরুত্ব এক দুই দুটা লিখবে। সাধারণ মানুষের কথা, এবার পারিপার্শ্বিক পরিবেশ, কোনো কোনো ঘটনার বিবরণী প্রভৃতি ইতিহাস রচনার ক্ষেত্রে তথ্যের যোগান দেয়। রাজনৈতিক অর্থসামাজিক দৃষ্টিভঙ্গি বিভিন্ন ধর্মী ব্যাখ্যা পাওয়া যায়। হয়ে গেল। তারপরে এখানে দুটো পয়েন্ট আছে, এই দুটো পয়েন্ট লিখবে। ওকে, হয়ে গেল তাহলে আমাদের অ্যান্সার এটা। চলো তারপরে লাস্ট কোশ্চিন, লাস্ট কোশ্চিন হচ্ছে শহরের ইতিহাস চর্চার গুরুত্ব বর্ণনা করো। তাহলে শহরের ইতিহাস চর্চার গুরুত্ব বর্ণনা করতে বলেছে, তাহলে এখানে দেখো তোমরা ভূমিকা পয়েন্ট করবে প্রথমে, যে ভূমিকা, ঠিক আছে, ভূমিকা দিয়ে আন্ডারলাইন করবে। আন্ডারলাইন করার পরে এখান থেকে নিয়ে এই অবধি ভূমিকাতে লিখবে। বুঝে গেল ব্যাপারটা? এই অবধি কিসে লিখবে? ভূমিকাতে। যে উনিশশো কুড়ির দশকে মার্কিন যুক্তরাষ্ট্রের শহরে ইতিহাস চর্চা শুরু হয়, যা আধুনিক ইতিহাস চর্চার একটি গুরুত্বপূর্ণ দিক। শহরের উদ্ভব, বিকাশ, বিস্তার ও অবক্ষয় সম্পর্কিত ইতিহাস চর্চা শহরের ইতিহাস চর্চা নামে পরিচিত। দিয়ে লিখবে, দিয়ে প্যারা করে লিখবে, নিচে লিখবে যে আধুনিক ইতিহাস চর্চার গুরুত্বগুলি হলো, দিয়ে নাম্বার ওয়ান গুরুত্ব হলো কি না, দিয়ে এখানে দেখো পরাপরি লেখা আছে, কিন্তু তোমরা কীভাবে লিখবে? গুরুত্বগুলি হলো নাম্বার ওয়ান লিখলে, নাম্বার ওয়ান লেখার পর দেখো এভাবে লিখলে একটা লাইন এলো, দাঁড়িয়ে দিলে, আবার দুই নম্বরটা কথায় লিখবে, এর সামনাসামনি দুই নম্বর পয়েন্ট করবে, দিয়ে লিখলে, লেখার পর এভাবে আবার লিখবে। ওকে, তাহলে দেখবে সুন্দর লাগবে একই রকম দেখতে। বুঝা গেল ব্যাপারটা আমার?
তাহলে নাম্বার ওয়ান গুরুত্ব, শহরে ইতিহাস চর্চা থেকে সমকালীন নগরায়ন, সমাজ, সংস্কৃতি ও সভ্যতার বিবর্তন সম্পর্কে ধারণা লাভ করা যায়। নাম্বার টু, শহরের স্থানীয় সমাজ, অর্থনীতি, শিল্পকলা প্রভৃতি সম্পর্কে জানা যায়। নাম্বার থ্রি, জাতীয় ইতিহাস রচনার ক্ষেত্রে অনেক সময় শহরের ইতিহাস থেকে তথ্য পাওয়া যায়। হয়ে গেল। তারপরে এইটুকুনটা লিখে দিবে, তারপরে পয়েন্ট পয়েন্টটা নিচে এই প্যারা করে যেভাবে লিখেছে, উনিশ শতকে বিশ্বের প্রথম বৃহত্তম শহর ছিল লন্ডন, দ্বিতীয় বৃহত্তম শহর ছিল ভারতের বোম্বাই, যেটি সিটি অফ ড্রিম নামে পরিচিত, পিঙ্ক নামে পরিচিত ছিল রাজস্থানের জয়পুর এবং সংস্কৃতির শহর নামে পরিচিত ছিল কলকাতা। উনিশশো ষাট খ্রিস্টাব্দে জোব চার্নক এই কলকাতা শহরের গোড়াপত্তন করেন। এই শহর ইতিহাস চর্চা সম্পর্কিত কয়েকটি বিশেষ উল্লেখযোগ্য গ্রন্থ সৌমিত্র শ্রীমানির কলিকাতা কলকাতা, রাধারমণ মিত্রের কলিকাতা দর্পণ, যতীন্দ্রমোহন রায়ের ঢাকার ইতিহাস প্রভৃতি কথাটি লিখে দেবে। ওকে, চলো আজকে এই পর্যন্ত, তাহলে দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, all the best. ক্লাসটি ভালো লেগে থাকলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।